খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটা কিন্তু আপনার এখন বর্তমানে বিদেশের মাটিতে, মানে আমেরিকার জমিতে কিন্তু চাষ হয় এই ঘাসটা। সেই আমেরিকার ঘাস কিন্তু এখন আমাদের বাংলাদেশেও চাষ হচ্ছে ব্যাপক হারে। এই যে দেখেন এক একটা ঝোপা কি পরিমাণে, যে দেখেন এখানে একটা ঘাস পড়ে আছে, তারপরে দেখেন বিশাল বড় বড় ঝোপা। এটা হচ্ছে সেই অদূর দেশে আমেরিকান গুয়াতেমালা ঘাস, সেই দেশ থেকে কিন্তু এই ঘাসটা আমাদের বাংলাদেশে কিন্তু এখন ব্যাপক হারে চাষ হচ্ছে। পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা ঘাস চাষ করলে আপনি আপনার খামারে খুব সহজে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এই ঘাসটায় আপনার একবার যদি রোপণ করেন, দেখবেন যে খালি শুধু প্রত্যেকটা ঝোপার ভিতরে আপনি কাটবেন আর দেখবেন ঝোপা খালি বড় হইতে আছে, বড় হইতে আছে। এই ঝোপাগুলা বিশাল বড় বড় ঝোপা হয়। এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাস রোপণ করতে দেখা যায় আপনার এই ঘাসে রোপণ করবেন হয়তো কাটিং নচেত চারা, কিন্তু ভাই কাটিং থেকে কিন্তু চারা হয়, কিন্তু ভাই এই ঘাসের কোনো ফুলও হয় না, কোনো বিচিও হয় না। এটা হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই গুয়াতেমালা ঘাসে কখনো আপনার বিচি হয় না, মানে ফুলই আসে না, বিচি আসবে কোত্থেকে? তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার গড়তে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। যেমন আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, এই ধরনের ঘাস চাষ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা কিন্তু একবার রোপণ করবেন, যে কটা ঘাসের কথা বললাম, একবার রোপণ করলে 5-6 বছরের মধ্যে আর জমি চাষও করতে হবে না, আর বীজও রোপণ করতে হবে না। এইসব জমিতে আপনার দেখা যায়, আমার জমিতে যদি এরকম ঘাস হয়ে থাকে, আপনার জমিতে হবে না কেন? অবশ্যই আপনার জমিতে হবে, কিন্তু আপনার ভালো মানের একটু বীজ রোপণ করতে হবে, মানে ভালো মানের চারা অথবা কাটিং আপনার রোপণ করতে হবে। আমি আবারও বলছি, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কোনো বিচি হয় না, মানে কোনো ফুলই আসে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ান গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ, গারল, আমি যেটাকেই খাওয়ান না কেন, গবাদি পশু, এই গবাদি পশু যেমন আপনার দুগ্ধ জাতীয় যে গাভী থাকে, সেই গাভীর আপনার দুধ বৃদ্ধি হয়ে থাকে, অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ এই ঘাসটা ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, সকল প্রকার উপাদান কিন্তু এই ঘাসটার ভিতরে কিন্তু আমরা রয়ে আছি। এই কারণে কিন্তু এই ঘাসটার এখন বর্তমানে ব্যাপক চাহিদা। যেমন আমাদের গবাদি পশু কিন্তু আমরা খাওয়াইতেছি এই ঘাসটা ব্যাপক হারে। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর কখনো আপনার ক্যালসিয়াম খাওয়াতে হবে না। এই ঘাস খাওয়ালে এই ঘাসের মাধ্যমে আপনার ক্যালসিয়াম ভিটামিন মাত্রাটা পূরণ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এতক্ষণ সময় ধৈর্য সহকারে দেখার জন্য আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।